সবাইকে শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি কিন্তু অনেক ভালো আছি। আর দেখতেই পাচ্ছ অনেকটা কাজে ব্যস্ত রয়েছি, কারণ অনেক দিন বাইরটা লাতা দেওয়া হয়নি, ঘর দর দেওয়া হয় কিন্তু বাইরটা দেওয়া হয় না, সেই কারণেই আজকে দিচ্ছি। আর প্রচণ্ড ধুলো উঠছে, শীতের সময় তো পেরিয়ে গেছে, গরম পড়েছে, তাও আমি দিয়ে দিচ্ছি ভালো করে যাতে ধুলো না ওড়ে সেই কারণে। আর তাছাড়া আমাদের পুজো রয়েছে, আর কালকে কিন্তু হোলি, আর আজকে তাই জন্য ঘরদোর পরিষ্কার করছি, কারণ আমাদের মন্দিরের দিন ধরা হবে, ঠিক আছে। তো মন্দির প্রতিষ্ঠা হয়েছিল আগের বছর ওই দিনেই, তো সেই পুজোটাই হবে আবার, সেই কারণেই ঘরদোর সব ঠিকঠাক করছি, পরিষ্কার করছি, লাতা ঝাঁটা দিয়ে রেখে দিচ্ছি, কারণ কি পরের দিন একদম ভোর ভোর বামুন ঠাকুর চলে আসবে পুজো করার জন্য, সেই কারণেই, ঠিক আছে। তো এর থেকে আর বেশি কিছু না। আর ভিডিওটা কিন্তু মা বানিয়ে দিচ্ছে আমায়, তো যাই হোক চলো। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আজকে কিন্তু চাঁচড়ি, তো সেটাও কিন্তু আমার হবে, ঠিক আছে। সেই মতোই মা রেডি করেছে, এটা কিন্তু মা বানিয়েছে পুরোটা। আর সেরকম একটা সাহায্য করতে পারিনি কারণ অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম। আর বাবা একটু পুজো করে তো আগুন ধরিয়ে দিল এই যে বাচ্চাদেরকে নিয়ে, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো পুরোটাই কিন্তু চাঁচড়িটা বানিয়েছে মা। আগের বছর যেটা হয়েছিল সেটা কিন্তু আমাদের সে আর একটা তার একটা বন্ধু ছিল, সবাই মিলে বানিয়েছিল। আগের বছর কিন্তু খুব মজা হচ্ছিলো অনেক বেশি, কারণ কি বাড়িতে রাধাকৃষ্ণ পুজো ছিল। তো এবছর আর সেটা নেই, এবছরে পুজোটা তো সব বছর করতে পারবে না, সম্ভব নয়। আর মানসিক পুজো ছিল, সেই কারণে আগের বছর পুজোটা হয়েছে। আর আজকে কিন্তু চাঁচড়ি, সেই জন্যে চাঁচড়িটা আজকে মাকে বললাম যে করো, সেই কারণে মা রেডি করেছে সবটা। বেশ সুন্দর লাগছে দেখতে, বলো, অনেক সুন্দর লাগছে, ঠিক আছে। তো যাই হোক চলো, এবার সকাল হলেই কিন্তু আমার বাড়ির পুজো, আর তারপর হোলি। জানি না বাচ্চারা কি করবে, তো আমি ওদেরকে বলে রেখেছি যে আগে পুজোটা সেরে নেব, তো তারপর তোরা রং মাখাবি, যা খুশি করবি, এরকম একটা বলে রেখেছি। তো ওরা বাচ্চা তো শুনবে কি না জানি না। আর একটা ভয় রয়েছে, যেটা হলো ঠান্ডা লাগা ওদের, ঠিক আছে। তো রং খেলার পর বিশেষ করে ওয়েদারটা খারাপ, তো সেই কারণে বাচ্চাদের ঠান্ডা লাগার ভয়, সেটা তো মায়েদের মধ্যে থেকেই যায়। তো যাই হোক, পরের দিন এই যে আজকে হোলি, তো সকালবেলায় কিন্তু শুরু, ঠাকুরমশাই ভীষণ তাড়াতাড়ি চলে এসেছে, আর আমরা অনেক ভোরে উঠেছি, তো প্রায় চারটার সময় উঠেছি আজকে। হ্যাঁ, উঠে সব কিছু রেডি করে, মানে বাড়ির যে দৈনন্দিন কাজকর্ম সেগুলো সারার পর স্নান করে পুজোর জোগাড় করতে বসেছি। মা রয়েছে আর আমার যা সেও রয়েছে, আর আমি তিনজনে মিলেই সব কিন্তু করছি। আর এখানে মা আমাকে বললো সংকল্প করার জন্য, তো সেই মতোই আমি বসেছি এখানে। তো আগে থেকেই মা বলে রেখেছিল অবশ্য, সেই জন্যে সব কিছু আগে থেকেই প্ল্যানিংয়ে ছিল যে পুজো করব। তো আমার এগুলো করতে বেশ ভালোই লাগে, আমরা সনাতনী হিন্দু, তো আমাদের পুজো আর্চা করতেই হয়। আর তাছাড়া মন থেকেই বলছি, কেন জানি না আমার ভীষণই ভালো লাগে এই পুজো করতে, ঠিক আছে, মানে যে কোনো পুজোয় অংশগ্রহণ করতে আমার খুবই ভালো লাগে। তো মা আমাকে বললো, তো আমি অনেকটা বেশি খুশি হলাম, সেই মতোই পুজো করছিলাম এই যে এখানে। তো যা বলতে বলছিল সেগুলোই বলছিলাম। আর আমাদের মন্দিরটা একটু ছোট, সেই কারণে নিচেই সব বললাম। আমরা ভিডিও শুরুতে তো দেখলে যে লাতা টাতা দেওয়াই ছিল, সেই জন্য সকালে ওইসব ঝামেলা আর করতে হয়নি, ঠিক আছে। তো আমার সব রেডিই ছিল। তো তারপর সংকল্প হওয়ার পর কিন্তু পুজো শুরু করছে, এটা আমাদের সম্পর্কে পেশা হয়। তো যাই হোক, পুজো শুরু করছে। তো তারপর হ্যাঁ অঞ্জলি দিতে হবে, এগুলো রয়েছে। আর এই যে সব মানে যা যা সব কিছু সরঞ্জাম তোমরা দেখছো, এগুলো কিন্তু সব কিছুই আমরা, আমি রান্নাঘরের দিকে গেছিলাম মানে খাবার দাবার বানানোর জন্য ঠাকুরের জন্য। আর ফল কাটা বাদ বাকি যা জোগাড় করা সব কিন্তু মা করেছে, ঠিক আছে, সবাই মিলেই করেছি। তো যাই হোক, পুজো মোটামুটি শেষ। তারপর বাচ্চাগুলো চলে এসেছে রং মাখানোর জন্য। তো ওরা আমার কথা শুনেছে, আমি বলেছিলাম যে পুজোর শেষে, সেই কারণেই এই যে আমাকে মাখিয়ে দিলাম। বললাম যে বাবু আর একটুক্ষণ দাঁড়িয়ে যা, কিন্তু না শুনছেই না। আর দেখো সকালে সকালে ভিজে যেতে ভালো লাগে না, কারণ আরও অনেক কাজ রয়েছে। তো যদি এখনই ভিজিয়ে দেয় আমাদের, আর শুধুই পিচকারি রং দিচ্ছে, সেই কারণে ভিজিয়ে দিচ্ছে আমাদের। তার জেঠিমাকেও খুব ভালো করে মাখিয়ে দিল, ঠিক আছে। আর হ্যাঁ, এটা কিন্তু মেয়েকে বলতেই হয়নি, ও কিন্তু নিজের থেকেই পায়ে আবির দিয়ে সবাইকে প্রণাম করছে। সত্যিই আমি ওকে এটা বলিনি, হয়তো ও কারোর দেখেছে বা ওর বাবার দেখেছে, যাই হোক বড়দের দেখেছে হয়তো, সেই জন্যই করছে। তো তারপর এখানে মানে বাড়ির তিনটা বাচ্চার অবস্থা এমন করে ফেলেছে ওরা নিজেদের নিজেদেরকে মাখিয়ে, যে কী বলবো। আর আমাদের যেখানে পাচ্ছে সেখানেই মাখিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক চলো, এমনিতেই ভিজে গেছি, তো আরও জল দিচ্ছে আমার গায়ে। তো আমার গায়ে যেহেতু দিয়েছে তো আমি কেন বাকি রাখবো, তো সেই জন্য আমি ভাবলাম ওদের গায়ে আমিও দেবো। তবে হ্যাঁ, সব ভিডিও ফুটেজ কিন্তু নেই, কারণ কি আরও অন্যান্য কাজ যেহেতু থাকে, আমরা খেলছিলাম আর মা ভিডিও বানিয়ে দিয়েছে। আর তার তাছাড়া দেখো আমাদের ও এসেছে কাজ করে, আজকের দিনটাতেও ওর কাজ ছিল কিছুটা, তো ও কিছুটা কাজই করেছে, পুরো কাজ বললো যে না সকালে একটু টাইম করব, সেই মতোই কাজ করে এই যে ফিরেছে সবে। তারপর খাওয়া দাওয়া করবে, তারপর ও একটু রং খেলবে, এরকমই ব্যাপার। তো যাই হোক চলো, আমাদেরকে তো একদম ভিজিয়ে দিয়েছে, তো ভাবছি তাড়াতাড়ি করে স্নান করে নেব, কিন্তু পাড়ার থেকে আবার আসবে সবাই রং মাখাতে। তো স্নান করার পর রং মাখতে ভালো লাগে বলো? আমার অবস্থা এখানে সেই খারাপ, মানে কি বলবো, কিছু মুখ টুক এত লাল করে দিয়েছে, মাথাটা মোটামুটি আমি ভিজেই গেছি একদম জলে আবিরে রঙে সব কিছু মিলে।
ঠিক আছে, তো তারপর চলো যাই হোক দেখাচ্ছি আমি। এখানে আমি এসেছি খাওয়ার জন্য। পুজো টুজো আমার সব হয়ে গেছে, রং খেলাও হয়ে গেছে, তো স্নান টান সেরে রেডি হয়ে এসেছি খাওয়ার জন্য। আর হ্যাঁ, এটা বলে দিই, এটা কিন্তু অনেকেই তোমরা জানো, এটা হলো জানাপাড়া, খুকুরদহ জানাপাড়া। এখানে যে ওই যে জড়ি বাঁধে, ঠিক আছে, তো হাড়, যাদের হাড় ভেঙে যায় বা চিংড়া ফাট এরকম কিছু নানান সমস্যা, তো জড়ি বাঁধে এখানে কান ফুটা করে জড়ি পরিয়ে দেয়, ঠিক আছে। তো তোমরা অনেকেই জায়গাটা দেখে হয়তো চিনতে পেরেছো। আর এইখানে কিন্তু প্রত্যেক বছর এরকম বড় মহোৎসব হয়। তো আমি এটা প্রথমবার এলাম, বাড়িতে থাকি না সেরকম, আর থাকলেও আসা হয় না। আগের বছর আমাদের বাড়িতেই অনুষ্ঠান ছিল, সেই কারণে আসতে পারিনি। আর এই বছর এসেছি সবাই মিলে, তো আমাদের গাড়ি হয়ে। আর এই যে লোকজনের ভিড়, তো চলো দেখতেই পেলে কত বড় ভিড় রয়েছে। আর হ্যাঁ, ভিডিওটা আর বেশি বড় করব না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে টাটা।